আধ্যাত্মিকতা এবং ঠাকুর মা স্বামীজির উদার ভাব। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা পত্রিকার ত্রয়োদশতম বর্ষ, প্রথম সংখ্যা। হিন্দু ধর্ম বিভিন্ন প্রকৃতির মানুষের উন্নতির জন্য চারটি যোগের ব্যবস্থা করেছেন। কর্মীর জন্য কর্মযোগ, যুক্তিবাদীর জন্য জ্ঞানযোগ, প্রত্যক্ষবাদীর জন্য রাজযোগ, ভাববাদীর জন্য ভক্তিযোগ। এই চারটি যোগের যে কোনো একটি অবলম্বন করে সাধন পথে অগ্রসর হলে বিষয় বাসনা থেকে মুক্ত হওয়ার পথ পাওয়া যায়। কোন যোগ কোন ব্যক্তির উপযোগী তা গুরুই স্থির করে দেন। হিন্দু শাস্ত্র বলেন, সাধন পথে গুরুর প্রয়োজন অপরিহার্য। শরীর, মন ও হৃদয় প্রত্যেকটির যথাযথ বিকাশ সাধনই শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত। মেধাবী, বুদ্ধিমান, স্বাবলম্বী, সচ্চরিত্র, স্বাধীনচেতা, বলিষ্ঠ, কর্মপটু, আত্মবিশ্বাসী, উদার হৃদয় মানুষ তৈরি করাই প্রয়োজন। সকল মানুষের মধ্যে একই দৈবী সত্তা রয়েছে যখন, তখন মানুষকে সুশিক্ষা দিলে তার অন্তর্নিহিত সেই ভগবৎ সত্তার বিকাশ ঘটবেই। ভারতের আশ্চর্য আত্মবিজ্ঞান, তার উদার প্রেম ও সহিষ্ণুতা, তার সত্য, সুনীতি ও সংযম, এক কথায় তার ধর্মের উপর প্রতিষ্ঠিত। এইটি ভারতীয়তা। ভারত তার এই ভারতীয়তা হারালেই সব হারাবে। বর্তমান ভারতের এই অবনতি আর দুঃখ দুর্দশার কারণ তার ধর্মের অপব্যবহার, ধর্ম সম্বন্ধে ভুল ধারণা, অজ্ঞান আর কুসংস্কার। পাশ্চাত্যের ভোগবাদ যখন এই দেশকে গ্রাস করতে শুরু করল, তখনই দেখা দিল ঘন কালো মেঘের ছায়া। সেই ছায়া ধীরে ধীরে সমস্ত আকাশকে পরিব্যাপ্ত করতে উদ্যত হল। কিন্তু সর্বান্তর্যামী শ্রী ভগবান ভারতভূমিকে রক্ষার জন্য এমনই এক রূপে এলেন যা সকলের কল্পনার অতীত। সারা বিশ্বের সকল ধর্ম ও সকল মতকে আলোকিত করেছে যে বেদান্ত, তারই প্রত্যক্ষ উদাহরণ রূপে সনাতন ভারতের শ্রেষ্ঠ প্রতিনিধি আর ভবিষ্যৎ ভারতের আদর্শ স্বরূপ যিনি, পৃথিবীর সর্বজাতির কাছে আধ্যাত্মিক আলোকবর্তিকার মতো যিনি, তিনি অখ্যাত অজ্ঞাতভাবে অতি সাধারণ দরিদ্র ব্রাহ্মণ গৃহে জন্ম নিলেন। ঘটনাকাল ঊনবিংশ শতাব্দীর তৃতীয় দশক।
পাশ্চাত্য প্রভাব তখন বেশ দৃঢ়ভাবে এদেশের মানুষকে আকৃষ্ট করলেও সুদূর গ্রামাঞ্চলে তেমন প্রবেশ করতে পারেনি, শহর আর গ্রামের মধ্যে যথাযথ যোগাযোগ মাধ্যমের অভাবে। সুতরাং তখনও ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্যের ধারা কোনো কোনো পরিবারে রয়ে গিয়েছিল, যেমন শ্রীরামকৃষ্ণের পিতামাতা ক্ষুদিরাম ও চন্দ্রমণির পরিবারে। এহেন সত্য ও সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এক ভীষণ কঠোর সাংসারিক পরীক্ষার সম্মুখীন হন। স্থানীয় জমিদার প্রজাপীড়ক ও অত্যাচারী ছিলেন। একবার জমিদারের সপক্ষে মিথ্যা সাক্ষ্য দেওয়ার আহ্বান এল। জমিদারের মতে সম্মতি না দিলে ভীষণ প্রতিফল লাভ করতে হবে জেনেও সত্যনিষ্ঠ ভগবত বিশ্বাসী ক্ষুদিরাম অন্যায় কাজে সম্মত হতে পারলেন না। তাই জমিদারের অন্যায় কোপে পড়ে তাকে সর্বশান্ত হতে হল। বিষয় সম্পত্তি সহ পৈতৃক ভিটে আর এতকালের নিজ গ্রাম চিরকালের জন্য ছেড়ে নিরুদ্দেশের পথে যাত্রা করলেন, সঙ্গে শিশুপুত্র কন্যা সহ স্ত্রী। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।